সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, ডাকসু নির্বাচনের ফলাফল এবং তার পরবর্তী কিছু অ্যাকশন রিয়াকশনের কথা শুনে আমি আমার উপলব্ধির কথা বলতে চাই। এটি আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত। এখানে বাছাই করা মেধাবী ছাত্র ছাত্রীরা লেখাপড়া করে। আমরাও একসময় লেখাপড়া করেছি। আমাদের যৌবনকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করতাম, অনেক উৎফুল্ল থাকতাম, পরিচয় দিতাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তারপরে সেই সময় চলে গেছে বিশ পঁচিশ বছর আগে। এখন এসে আমাদের নতুন প্রজন্মের মানুষরা এখানকার ছাত্র হচ্ছেন, লেখাপড়া করছেন, তারা তাদের মতামত ব্যক্ত করেছেন। এই মতামত ব্যক্ত করাকে নিয়ে আমরা বিভিন্ন রকম ব্যঙ্গ বিদ্রুপ করে যাচ্ছি। এখন কেউ বলছে এটা হলো এরকম, কেউ বলছে এটা হলো ওরকম, কেউ বলছে এখনো হলো এই পন্থী, কেউ বলছে এখনো হলো ওই পন্থী। কিন্তু আমরা মনে হয় একটা জিনিস মিস করে যাচ্ছি। এরকম ব্লেম, এরকম পন্থা, এরকম ট্যাগিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু অনেক আগেই নিগেট করে দিয়েছে। শুধুমাত্র ট্যাগিংয়ের কারণে কাউকে কোনোভাবে নির্যাতন নিপীড়নের শিকার করা যাবে না, এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশে ইতোমধ্যে বলে দেওয়া হয়েছে। তারপরেও আমরা করছি, করে কি ফল পাচ্ছি আমরা, সেটি কিন্তু শোভনীয় কিছু নয়। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীরা কে কাকে ভোট দিয়েছে, যে বা যিনি ভোট দিয়েছেন, দুনিয়ার আর কেউ জানুক আর না জানুক, সে বা তিনি এটি ভালো করে জানেন। সে বা তিনি যদি ভালো করে এটি জেনে থাকেন, আর আমি বা আপনি অথবা আমরা যদি এই বিষয়গুলো নিয়ে টিজ করে কথা বলি, আমরা এই বিষয়গুলো নিয়ে ক্যারিকেচার করি, ব্যঙ্গ বিদ্রুপ করি দূর থেকে, আমরা যারা ভোটার নই, আমরা যারা এখানকার ভোট দেওয়ার অধিকার আমাদের নাই, আমরা যখন বিশ্লেষণ করতে গিয়ে ক্যারিকেচার করব, টিপ্পনি কাটব, অশ্রদ্ধা করব, অসম্মান করব, তখন তাদের মনে আরও বেশি প্রতিক্রিয়া হতে পারে।
কারণ তাদের মাইন্ড ফ্রেশ। তারা হলো এমন একটা পজিশনে আছেন যে তারা লেখাপড়া করছেন, তারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার ভিত্তিতে তাদের সহপাঠীদেরকে চিনছেন, কে কেমন, কার কি আচরণ, কে কি করেন, কি ধরনের আচরণ করেন, এগুলো দেখে তারা তাদের অবস্থান নির্ণয় করেন। আজকে যাদেরকে তারা তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করেছেন, নির্বাচিত করেছেন, ভবিষ্যতে তারা নাও করতে পারে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি সবাই রাজনীতির সঙ্গে যুক্ত, কোনো না কোনো দলের সাথে যুক্ত? তো সঠিক না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, ছাত্রীদের বড় অংশ কিন্তু কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নন, তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের পোর্টফোলিওতেও নেই। আমরা এটি বুঝতে বা বলতে বা আন্ডারস্ট্যান্ডিংয়ে নিতে হয়তো ভুল করছি। আমরা মনে করছি সব কিছুকে আমরা রাজনীতির ফোকাস বা লেন্স দিয়ে দেখতে চাই। যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা ছাত্রীদেরকে আমরা রাজনৈতিক ফোকাস বা রাজনীতির লেন্স দিয়ে দেখতে চাইব, তখন সম্ভবত আমরা একটা মিসিং লিঙ্ক এখানে দেখব। যদি আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে শিবিরের ফোকাস দিয়ে দেখতে চাই, লেন্স দিয়ে দেখতে চাই, তাহলে ভুল করব। যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আমরা ছাত্রদলের লেন্স দিয়ে দেখতে চাই, আমরা ভুল করব। যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ফোকাস দিয়ে দেখতে চাই, তাও ভুল করব। আমরা যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে বাম বা ডান বা অন্যান্য ছাত্র সংগঠনের ফোকাস দিয়ে দেখতে চাই, তাহলে ভুল করব। খুঁজে দেখুন তো, আমরা যারা এখন পেশায় জড়িত, আমাদের মধ্যে কজন ব্যক্তি সরাসরি রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, ছাত্র সংগঠনে যুক্ত ছিল? কজন মানুষ আমরা যারা হলে থাকতাম, শত শত হাজার হাজার মানুষ হলে থাকতাম, কজন ছাত্র সংগঠনগুলোর সাংগঠনিক স্ট্রাকচারের সঙ্গে জড়িত ছিল আর কজন ছিল না? একটা রুমে কজন থাকতাম, কজনের সম্পৃক্ততা থাকতো আর কজনের সম্পৃক্ততা থাকতো না। আর সেটা দেখলে আপনি বুঝতে পারবেন, আমরা বুঝতে পারবো যে আসলে রাজনৈতিক ক্যারিকেচারে আমরা যে বা যাদেরকে লেবেল করতে চাই, এটি কিন্তু এমনও হতে পারে যে একজন ছাত্র কিংবা একজন ছাত্রীর মনে নতুন করে আমরা আঘাত দিচ্ছি। এটি কিন্তু শোভনীয় নয়। তারা তাদের মতামত ব্যক্ত করেছে, ভালো হলেও করেছে, তারা তা যেভাবে মনে করেছে সেভাবে করেছে। We should respect it. তারা তো অ্যাডাল্ট, তারা তো আঠারো বছরের অধিক তাদের বয়স, তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। তারা তাদের মতামত ব্যক্ত আজকে এইভাবে করেছে, আরেকদিন আরেকভাবে করতে পারে, আরেকদিন ভিন্নভাবে করতে পারে। আজকে তারা যাদেরকে অ্যাকসেপ্ট করেছে, সময়ের ব্যবধানে তাদেরকে অ্যাকসেপ্ট নাও করতে পারে। কিন্তু আমরা যদি টিস করি, আমরা যদি আবার আবার মনোজগতে আঘাত আনি, আবার যদি আমরা এগুলোকে নিয়ে তাদের উপর মেন্টাল প্রেশার ক্রিয়েট করি, আননেসেসারিলি ব্লেম করি, ট্যাগিং করি, বাজে শব্দ ব্যবহার করি, তাহলে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মনে আমরা আরেকটা ক্ষতের সৃষ্টি করব।
ফলে আমি এই বিষয়টা আলোচনা করে শেষ করে দিচ্ছি। বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু সকলেই রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নন। আমার মনে হয় অল্প কিছু ছাত্র ছাড়া, একটা পোর্শন অফ the student ছাড়া বাকিরা সবাই পরিবেশ পরিস্থিতি সাপেক্ষে সে বা তাদের পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারে, যখন ইচ্ছা তখনই নিতে পারে। ডাকসু তো এক বছরের জন্য হয়েছে, আমরা এটাকে কেন এইভাবে অ্যাটাক করতে চাই? আমাদের তো দেখা উচিত রেসপেক্টের দৃষ্টিকোণ থেকে। আপনি যদি ইয়ুথদেরকে রেসপেক্ট করতে না পারেন, তাদের মতামতকে রেসপেক্ট করতে না পারেন, তাহলে তো আপনি কোনোদিন জাতির ভবিষ্যৎ খুঁজে পাবেন না। They have expressed their opinion. Their opinion may be changed. Their opinion may, may go against. আজকে যাদের পক্ষে দিয়েছে তাদের বিপক্ষেও দিতে পারে। They are free to decide themselves. আমরা কেন তাদেরকে টিস করতে যাব? আমরা কেন তাদেরকে ব্লেম করতে যাব? আমরা কেন তাদেরকে ট্যাগিং করতে যাব? আমরা কেন তাদেরকে টেইন্টেড করতে যাব? আমরা কেন তাদেরকে কালিমা লিপ্ত করতে যাব? বর্তমান বাংলাদেশে এগুলো কিন্তু কেউই পছন্দ করে না। সেলফ প্রেস্টিজ এবং ডিগনিটি আছে যাদের, তারা কিন্তু ব্লেম পছন্দ করে না। আমি আপনি যতই একজন ব্যক্তিকে ব্লেম দিই, সে বা তারা এটার সঙ্গে জড়িত আছে কি না তারা তো জানে। যদি আমরা একটা মিথ্যা ব্লেম দিই, সে বা তারা যদি জড়িত না থাকে, তাহলে কিন্তু উল্টো জিদ বোধ জন্ম নেয়। আমরা কিন্তু এই সূক্ষ্ম বিষয়টি খেয়াল করতে পারি না, সাইকোলজিক্যালি ব্যাপারটি আমরা বুঝতে পারি না। একজন ব্যক্তিকে আমি, আপনি, আমার মুখ আছে, আমার মিডিয়া আছে, কিংবা আমার কোনো না কোনো কারণে শক্তি আছে, আমি ব্লেম দিয়েই গেলাম, দিয়েই গেলাম, দিয়েই গেলাম। যাকে ব্লেম দিয়ে গেলাম, এমন তো হতে পারে সে তাকে এই ব্লেমের মাধ্যমে ভিকটিম করা হচ্ছে। এই ভিকটিমাইজেশন কি কেউ মেনে নিতে পারে? কেউ মেনে নেয়? কখনো নিয়েছে? যেই করুক না কেন, আমি যদি আপনাকে ব্লেম করি, আপনার মধ্যেও এই প্রতিক্রিয়া হবে। আপনি যদি আমাকে ব্লেম করেন, আমার মধ্যেও এই প্রতিক্রিয়া হবে। এই যে নেচার, ইয়থের এই সেলফ প্রেস্টিজ এবং dignity sense is much more higher and sophisticated than anybody. Youth কিন্তু এরকমই, যৌবন কিন্তু এরকম। যৌবনকে এত হেলায় ফেলায় আচরণ করতে হয় না, যৌবনকে এইভাবে বিশ্লেষণ করতে হয় না। যৌবনের যে ইয়থফুল এক্সিউবারেন্স আছে, এটাকে রেসপেক্ট করতে হয়। এই রেসপেক্ট করলে আমাকে, আপনাকে সেও রেসপেক্ট করবে। কিন্তু যদি আমরা রেসপেক্ট না করে তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টিকোণ থেকে দেখি, ব্লেম গেমের দৃষ্টিকোণ থেকে দেখি, বাজে শব্দ ব্যবহার করি যা কমন সেন্সের বাইরে, এটা আমরা বলতে যাই, তাহলে কিন্তু ইয়থ এর যে স্পন্টেনিয়াস রিয়াকশন, এটা কিন্তু will go against. এই জন্য আমি সকলকেই বলবো, we all should be respectful to the opinion of our youths. Our youths, they may go in favor of me, they may not go in favor of me. They may be in favor of me, they may not be in favor of me. They may be in favor of you, they may not be in favor of you. It may be temporary.
They may now support you, at the same time after a certain period they may not support you. Same to me, same to us. ফলে এখানে আমরা যখন তাদেরকে স্টিগমা দিব, সেটি কিন্তু পার্মানেন্ট হবে। স্টিগমা কিন্তু পার্মানেন্ট হয়। স্টিগমা কিন্তু মনের মধ্যে পরিষ্কার করা যায় না, বছরের পর বছর, যুগের পর যুগ স্টিগমা থেকে যাবে। ফলে আমি আহ্বান জানাবো, we must be very sensible to our youth leaders, to our students who are the students of the Dhaka University. We should not blame anybody. They are adult, they can take their decision. If they do any decision, take any decision in favor of me, yes, they can also change their decision and later they can go against me. This is what is youthful exuberance. We must show respect to them. We must so show deep respect to their exuberance. যদি আমরা এটা দেখাতে না পারি, তাহলে আমরা বাকপটুতা দেখাতে পারবো, বিশ্লেষণ করতে পারবো, কিন্তু আমাদের কটু কথা, তিক্ত কথা, বাজে কথা, ট্যাগিং কথা তাদের মনে আঁচড় লেগে থাকবে। মনে রাখবেন, আমি এই কাজ করি আর আপনি এই কাজ করেন, কেউই কিন্তু ইয়ুথদের এই আন্ডারস্ট্যান্ডিং এর বাইরে যেতে পারবো না। So my humble request is to be respectful to our youths. They are our future generation. They will formulate and reconstruct our vision, and they will also create an environment in future so that this country can achieve its prosper and dignity in human life. যদি এটা করতে পারি, সম্ভবত সবাই রেসপেক্টেড হব। আর যদি এটা করতে না পারি, তাহলে বারবার হোঁচট খেতে হবে। যেই আমরা এটা করি না কেন, সকলকেই হোঁচট খেতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।